আমি একটা কথা বলেছি যে আপনি সালাত আদায় করেন, কিন্তু সালাতের কিছুই বুঝেন না, সালাতের কিছু বুঝেন না, আপনার সালাতের এক নেকিও হবে না। আমি এটা বলেছি। আরো শক্ত করে বলেছি যে আপনি 20 বছর, 30 বছর, 50 বছর, 80 বছর যাবত নামাজ পড়েন, কিন্তু সালাত সম্পর্কে কিছু বুঝেন না, শুধু কি করেন? পড়েন। আমি আপনাকে বলেছি, কিন্তু আমি আপনাকে বলেছি কি জন্য বলেছি? আপনি বাংলাদেশ সংবিধানে যা আছে সব জানেন, আমেরিকার আইনে কি আছে সব জানেন, কানাডার আইনে কি আছে আপনি সব জানেন। আপনি বিসিএস ক্যাডার মানে কি, বাংলাদেশের পৃথিবীর যত মৌলিক বিষয় সব বিষয়ে আপনার জ্ঞান আছে। আপনি ক্যাডার একজন, আপনি জাজ, আপনি একজন বিচারপতি, আপনি অনেক অভিজ্ঞ, আপনি বিচার করেন। আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনার পরিপক্ক জ্ঞান আছে। আপনি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার ডিগ্রি নিয়ে আসছেন আপনি যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাজ্য থেকে, কানাডা থেকে। আপনি ডাক্তার ডিগ্রি নিয়ে আসছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন থেকে ডিগ্রি নিয়ে আসছেন। আপনি সব জানেন, কিন্তু সালাতের মধ্যে যে দোয়াগুলো আছে আপনি কোনো দোয়ার অর্থ জানেন না। আপনার এক নেকিও হয়নি। আমি এখনো বলছি, আরো বলবো, হয়নি, এক নেকিও হয়নি আপনার। আমি আপনাকে তো বলবো, যে লোকটা মূর্খ, এমনি মূর্খ, তবে দিনদার, সে বুঝে, আমার বক্তব্য বুঝেননি, তার কেন নেকি হবে না? সে কি আপনার মতো অপরাধী? না, অপরাধী না তো সে বাংলায় পড়তে জানেন। আপনি তাকে বলবো কেন আমি? এই যে দুনিয়াবি জ্ঞানকে প্রাধান্য দিতে গিয়ে আপনি শরীয়তকে অবজ্ঞা করতে করতে এমনকি সালাত যেটা পড়ছেন এই দোয়াগুলোর অর্থ জানেন না, মানে আপনি জাহেল। আল্লাহর নবী আপনাকে জাহেল বলেছেন, আল্লাহর নবী জাহেল বলেছেন, তাই আমি জাহেল বলছি। যদি আমাকে আপনি অভদ্র বলেন যে জাহেল ভাষাটা না বললেও চলতো, তো অনুবাদ করবো কি করে বলেন? মূর্খ কি বলবো? নিরেট বলবো? আল্লাহ নবী যে বলছেন, আল জামিউস সাগীরের মধ্যে সহিহ সনদে হাদিসটা বর্ণিত হয়েছে, 1879 নম্বর হাদিস, ইন্নাল্লাহা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া।
দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ, জাহেলিন বিল আখিরা, পরকাল সম্পর্কে জাহেল, দিন সম্পর্কে জাহেল। আল্লাহ এদের উপরে অভিশাপ দেন, লানত করেন। এই জন্য এই শিক্ষা অর্জন করে আপনি আলেমদের দেখতে পারেন না, ইমামদের দেখতে পারেন না। অভিশপ্ত যে আপনি, আপনার এলমে কোনো কাজ হয় না। আপনি একজন ডাক্তার, কিন্তু আপনাকে ডাক্তার বলতে আমার লজ্জা লাগে, কারণ আপনি একটা কসাই। কসাই না হয় ডাকাত বললেও চলে আপনাকে, কারণ আপনি যে অপকর্মগুলো করেন অযথা খামাখা কিছুই হয়নি। অনেকগুলো টেস্ট দিয়ে আপনি সেখান থেকে পার্সেন্টেজ খান, আপনাকে চিনিতে হবে। আপনাকে ডাক্তার বলবে কেন? আপনাকে ডাকাত বললে যত উপযুক্ত হবে। এটা আপনার উপরে অভিশাপ। অভিশাপটা কার? আল্লাহ। আমি আপনাকে ডাকাতই বলবো, তবে আমি ডাক্তার জাকির নায়েককে ডাকাত বলিনি, কিন্তু আমি আপনাকে জাহেল বলছি। জাকির নায়েকের মতো হন। কত ডাক্তার আছে যারা দিন চর্চা করে, যারা দিনের খেদমতের জন্য পাগল। কত ইঞ্জিনিয়ার আছে আপনি জানেন? একজন ইঞ্জিনিয়ার বলছেন যে আমি কোরআন অর্থ সহ পড়তে পড়তে 38 বার পড়েছি। আমি ইঞ্জিনিয়ারকে, আমি তাকে কি জানোয়ার বলছি? তা তো বলিনি। আমি আপনাকে বলছি কেন? আপনি ইঞ্জিনিয়ার হয়ে দেশের যা ক্ষতি করেছেন, দেশের যা বারোটা বাজিয়েছেন আপনি, এক পদ্মা সেতু তৈরি করতে গিয়ে, এক পদ্মা সেতু তৈরি করতে গিয়ে যেখানে খরচ হওয়ার কথা 15,000 কোটি টাকা, সেখানে খরচ হয়েছে 50,000 কোটি টাকা। আপনি ইঞ্জিনিয়ার না, আপনি জানোয়ার একটা। যত ইঞ্জিনিয়ার দুনিয়া এই দুর্নীতি করেছে। আমি ইঞ্জিনিয়ার বলি কি করে? ইঞ্জিনিয়ার শব্দটা সম্মানজনক শব্দ, কিন্তু আপনার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না তো। কথা কি বুঝতে পারছেন? এর কারণটা কি জানেন? আপনি এত পড়াশোনা করে এত নোংরা কাজ করলেন কি করবে? কারণ হলো আপনি অভিশপ্ত। আল্লাহ আপনার উপর অভিশাপ করেন। আপনি বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন? বুঝতে পারেন না মনে হয়, তাই না? আপনি অভিশপ্ত। এই জন্য এত পড়াশোনা করার পরেও, ভালো ঘরের সন্তান হওয়ার পরেও আপনার দ্বারা দেশের ক্ষতি হয়, এর অর্থ হলো আপনি অভিশপ্ত। আপনার উপরে আল্লাহর কোনো রহমত নেই।